সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ছোট ছোট এবং মাঝারি আকারের যেই আড়িয়া মহিষ এবং বলদা মহিষের বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ, সেই বাচ্চাগুলো কেমন কি দরে কেনা বেচা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে এই বাচ্চাগুলো বেচা কেনার আপডেট পেয়ে যাবেন এই মুহূর্তে। আর যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন কথা আর বাড়াবো না, ভাইদের সাথে একটু কথা বলে এবং কাকাদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম কহেন।
কয়টা নিয়ে এসেছেন?
এ ভাই, এই যে মুসালা, এই মুসা আমার হ্যাঁ ভাই,
এটা আপনার না? কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
আসি 15-16টা নিয়ে আসি,
15-16টা নিয়ে আসছেন। আজকে তো হাট ফাঁকা দেখতেছি, কাস্টমার কই?
কাস্টমার কম,
কাস্টমার খুবই কম না? আগের তুলনায় এগুলো পার পিস বা জোড়াপতি কত টাকা কমে বিক্রি করতেছেন আজকে?
এই মানে 5,000 7,000 টাকা কম পিসে
5,000 7,000 টাকা পার পিসে কমে বিক্রি হচ্ছে আগের থেকে।
কম।
দর্শক দেখেন, আজকে কিন্তু বড় হাট, তারপরে কাস্টমার নাই, 5 থেকে 7,000 টাকা পার পিসে কমে বিক্রি হচ্ছে। যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইটা একদম উপযোগী সময়। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এক্ষুনি নিতে পারবেন এই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পালার উপযোগী বাচ্চা মহিষ। তো চলুন, 3 জোড়া এখানে আছে, মানে 6 পিস। একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে দামের ধারণা দিই যে কেমন কি দামে কেনা বেচা চলতে আছে। কাকা, এই জোড়াটা কেমন চাচ্ছেন শুরুতেই?
এই যে 210 দাম চাচ্ছি,
2,10,000 চা হচ্ছে মাশাআল্লাহ। দর্শক, 2,10,000 টাকা চাওয়া হয়েছে।
175 80 বলছে,
কত পর্যন্ত দাম দেয়?
80 বন্ধু বন্ধুর মধ্যে 175 80,
1,80,000 পর্যন্ত পাইছেন না?
75 80,
75-80 পর্যন্ত পাইছেন। তো কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড় দিতে চাচ্ছেন?
90 টার্গেট,
90 টার্গেট করতেছেন মাশাআল্লাহ। আগের বাজারে হলে এগুলো তো 200-র উপরে বিক্রি হয়েছে না?
210 10।
210-এ বিক্রি হয়েছে, 1,90,000 পেয়ে যাচ্ছেন এখন মাশাআল্লাহ। সুন্দর সুন্দর, একেবারে গায়ে কিন্তু কোনো স্পট নেই, দেখেন একেবারে চকচকা মাশাআল্লাহ, খামারের উপযোগী।
কোনো স্পট নেই, কোনো স্পট নেই। ভালো মহিষ জাতের মাথা ভালো।
এই যে শিং মাথাগুলো ভালো কিন্তু। এই জোড়াটা 1,90,000। তো চলুন পরের জোড়াটা দেখি। কাকা, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
চাচ্ছি 1,95,000।
1,95,000 চাচ্ছেন মাশাআল্লাহ। চামড়াগুলোও কিন্তু এটা রসুনের শোষার মতো, চামড়া একটু আগে দেখলাম, এই যে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ।
মহিষ জাতে ভালো হয়, নেপালি জাত।
যাতে ভালো না, নেপালি জাত এটা। এই যে মাথার গেটআপটা দেখেন, দুইটা কিন্তু একবারে সেম। এই যে এটা কেমন দাম পাইছেন এই মুহূর্তে?
65 70
1,65,000-70 পর্যন্ত পাইছেন। তো কেমন টার্গেট করতেছেন এই জোড়াটা?
75 মানে।
৭৫-এর লগে লগে আর কি হলে ছাড়ার টার্গেট করতেছেন। মাশাআল্লাহ, 1,৭৫,০০০-এর লগে লগে হলে ছাড়ার টার্গেট করতেছে। সর্বশেষ কিন্তু এই জোড়াটা মাশাআল্লাহ। এগুলো কিন্তু একটু হাড্ডি সার হলেও এগুলো 3 থেকে 4 মাস 6 মাসের প্রজেক্ট, 1 বছরের প্রজেক্টের জন্য নিলে ভালো হয় আর কি। ওই শেষের জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া দাম চাচ্ছি কি দাম 180 85।
180-85। দর্শক 1,80,000-85 এরকম চাওয়া দাম আর কি। কেমন কি পাইলেন এর মধ্যে কাস্টমারের কাছে?
65 পর্যন্ত দাম হচ্ছে।
1,65,000 পর্যন্ত পাইছেন, 1,65,000 পর্যন্ত কিন্তু পাইছে। তো কেমন টার্গেট করতেছেন, কত হলে?
70-এর টার্গেট।
70-এর টার্গেট। মাশাআল্লাহ, 70-এর টার্গেট, 1,70,000-এর টার্গেট করতেছে কিন্তু এই যে এই জোড়াটা আর কি। মাশাআল্লাহ, প্রচুর আমদানি হয় কিন্তু, দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু নিতে পারবেন। এগুলো নিয়ে আসলেন নাকি কিনলেন?
নিয়ে আসলাম বেশি।
এই মাত্র নিয়ে আসলেন না? দাম পাইছেন কি?
না, দাম দর এখন কিছু বলি।
এই মাত্র আসলেন। কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম তো আছে 60 100।
160। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির মহিষ। 1,60,000 চাচ্ছে আর কি। দেখেন একটা আছে আড়িয়া, একটা বকনা না? একটা আড়িয়া, একটা আছে বকনা। 1,60,000 চাইতেছে আর কি। এগুলোর বয়স কেমন, যেহেতু আপনার বাড়ির বলতে পারেন?
বয়স বেশি দিন না, অল্প বয়স। এই হ্যাঁ, ওই 6-7 মাস 8 মাস এরকম।
4-5 মাস হবে, 6-7 মাস 8 মাস এরকমই হবে না? 6 থেকে 7 মাস 8 মাস এরকমই চাচ্ছে।
ওটার দাম 85 আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু দেখাই, থামেন, লাটের মধ্যে যাই, জোড়াই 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 দেখাশোনা চলতেছে। এই যে ভালো ভালো মানের কিন্তু বাচ্চা যারা খুঁজতেছেন আপনার জোড়াই জোড়াই সিঙ্গেল সব বাচ্চা কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ এই হাট থেকে। দেখেন আপনার ভালো ভালো দেশাল বাচ্চা। এই যে কয়টা কিনতে আসছেন আজকে ভাই?
দুইটা।
দুইটা নিতে আসছেন পুষার জন্য না?
জি।
এই কোত্থেকে আসছেন নেওয়ার জন্য?
চাপাই।
চাপাই থেকে। মাশাআল্লাহ, চাপাই থেকে এসেছে ভাইয়েরা, কিন্তু দেখাশোনা চলতেছে, ভাই কিন্তু দেখাশোনা করতেছে। এই যে দেখেন আজকে কিন্তু কাস্টমার একদমই নাই। এগুলো কিন্তু বকনা বাচ্চার জোড়া আর কি। ভাই কেমন আছেন আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
আজকে আছে 6টা, ওইখানে আছে 4টে, এখানে আছে 2টা।
এখানে আছে দুইটা। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ দুইটা বকনা না? এটা দুটাই দেশি বকনা।
দুটাই দেশি বাচ্চা, বকনা বাচ্চা।
এগুলো কতদিন পরে হিটে আসতে পারে ভাই?
5-6 মাস।
5 থেকে 6 মাসের মধ্যে হিটে আসবে। এই যে মাশাআল্লাহ দেখেন জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
235 দাম চাওয়া দাম।
2,35,000 চাওয়া দাম। দেখেন জোড়াটা একটু ভালো করে দেখায়। এগুলো যারা গাভী মহিষ করতে চাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ গাভী মহিষ করতে চাচ্ছেন, তাদের জন্যই কিন্তু এই ধরনের বকনা। মাশাআল্লাহ, কেমন কি পাইলেন ভাই বাজারে?
পাচ্ছি ভাই 95, 200 ভাঙতে বলে।
200 ভাঙ্গা ডাকে আর কি।
হ্যাঁ,
কেমন কি তার সাড়ার টার্গেট? 200-র নিচে নাকি উপরে?
ওপরে ওপরে, নিচে বেচা যাবে না।
উপরে যাইতে হবে না, নিচে আসা যাবে না দর্শক, উপরে যাইতে হবে আর কি। মাশাআল্লাহ, নিচের কোনো কারবার হবে না। এই দুটা কিন্তু বকনা জোড়া, ওই দুইটা বকনার জোড়া। মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন মহিষের বাচ্চা কিনতে চাইলে অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে হবে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের অবস্থা চাচা ভালো না, একদম খারাপ।
একদম খারাপ। আজকে তো বড় হাট, তারপরে কাস্টমার নাই বললে চলে, নাই বললে চলে।
কাস্টমার নাই বললেই চলে।
তাই অবস্থা, হাটে এসে দেখতেছি কাস্টমার নাই। কয়টা ছিল আজকে?
আজকে ৮টা মোষ নিয়ে আইছি, দুইটা বিক্রি করছি।
8টা নিয়ে আসছেন না? বিক্রি হলো দুইটা মাত্র বিক্রি হয়েছে, এখনো 6 পিস আছে। একটু দামের ধারণা দিয়ে চলেন। এই জোড়াটা কেমন চাচ্ছেন শুরুতেই?
এই জোড়াটা চাচ্ছি 2,20,000।
2,20,000 চাচ্ছেন।
জি।
দর্শক এগুলো কিন্তু একটু বড়, মাঝারি বলে এগুলো না, মাঝারি বলে।
হুম হুম মাঝারি।
মাশাআল্লাহ, চামগুলো দেখেন।
এই জোড়া চাইছি 2,30,000।
এই লক্ষ দুই, এই জোড়া 2,30,000।
30।
আর এই জোড়াটা, এইটা 2,30,000, 2,30,000।
ওই জোড়াটাও 2,30,000।
আর ওই জোড়াটা চাচ্ছেন 20।
20।
তো কোন জোড়াটা কত পাইলেন এ পর্যন্ত? এই জোড়াটা কত পাইছেন গৃহস্থের কাছ থেকে?
জোড়া দাম 6টাই লটে দাম পাইছিলাম 5 করে, 5 করে পার পিস পাইছিলাম।
1,05,000 টাকা পার পিস পাইছেন। 1,05,000 পার পিস পাইছেন। দেওয়া যাচ্ছে না, না?
না, দেওয়া যাচ্ছে না,
কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
হয়তো আর 2-3 হাজার করে পিছিয়ে গেলেই দিয়ে দিতাম।
দিয়ে দিতাম। আর চালান আসে না, না 1,05,000 বেচলে আসে না,
চালান আসে না, চালান আসে না। যে টাকা দাম বলছে চালান ওঠে, আসল ওঠে, লাভ হয় না।
লাভ ওঠে না। যেহেতু দূর থেকে নিয়ে আসছেন কষ্ট করে, 2 টাকা লাভের আশায় আসছেন।
কুড়িগ্রাম থেকে আসছি আমরা। জি জি,
যদি লাভই না হয় তাহলে তো ব্যবসা।
কুড়িগ্রাম থেকে আসছি, কুড়িগ্রাম থেকে।
তাহলে দেখেন কুড়িগ্রাম থেকে আসছে, তাহলে তো 2 টাকা লাভের আপনার পার পিসে দেখা যাচ্ছে 1 থেকে 1,500 টাকা থাকলে তো আপনারা মাল দিয়ে দেন।
যথেষ্ট। জি জি
এই যে যেহেতু দেখেন 8টা 10টা নিয়ে আসে, 1000 করে হলেও কিন্তু 10,000 টাকা। সব কিছু বাচ্চা দিয়ে এরকম যদি লাভ থাকে কাকারা কিন্তু দিয়ে দেয়। কাকা, যারা কিনতে চাচ্ছে তাদেরকে কি বলবেন, এখন কি উপযোগী সময় তাদের?
জি। এখন তাদের যদি নেয় কিছু দাম দর কিছু আগায় তাহলে দিয়ে দিব।
আপনার দেখা যাচ্ছে 2 থেকে 3 হাজার টাকা আর আগাতে হবে না, পার পিসে 2 থেকে 3 হাজার টাকা আগাতে হবে আর কি।
জি জি।
কাকা একটু নাম্বারটা বলে দেন।
01726 760 132।
01726 760 132, এই নাম্বারে যোগাযোগ করলে এখনই মাল পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই যে কেউ যদি দেখতে চান এই নাম্বারে কিন্তু ফোন দিলে কাকা কিন্তু এই মহিষগুলো আপনাদেরকে দেখাবে এবং দাম দর করে নিতে পারবেন। সব কিছু ডিটেলস কিন্তু খুলে বললো আপনাদেরকে। মাশাআল্লাহ, প্রচুর আমদানি হয়, দেখে শুনে এসে কিনতে পারবেন।